চারিদিকে একটাই রব, মা আগমেশ্বরীর রব। মহিষখাগী মা আসছে, সেই সময়তে ভর এসেছে। দেখো দেখো, জয়, কি দারুণ দৃশ্য, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা।
জয় মা, জয় মা।
মহিষখাগীর বিসর্জন হয়ে গেল।
Hello everyone, welcome back to our channel Subrata Riya Lifestyle. আজকে আবারও চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে, আর শুধুমাত্র তোমাদের জন্য।
আর কোথায় আছি আমার ব্যাকে দেখে বুঝতেই পারছো অনেক মানুষের ভিড়। আমরা আছি শান্তিপুরে। সেই শান্তিপুরের ঐতিহাসিক যে কালী পুজোর ভাসান বা যাই বলো না কেন, অনেক নামকরা নামকরা ঠাকুর আছে যেগুলোর ভিডিও তোমরা অনেক হয়তো দেখেছো। তো সেটা আমরা সচক্ষে দেখার জন্য এবং তোমাদেরকে দেখানোর জন্য আজকে চলে এসেছি শান্তিপুরে। তো আমি এখন তোমাদেরকে প্রথমেই দেখাবো bama kali, যেখান থেকে bama kali বেরোয়। তো বামা কালীর নাম হয়তো অনেকেই জেনে থাকবে। তো চলো আগে যাই, আর যতগুলো বড় বড় কালী মায়ের ভাসান বেরোবে সবগুলোই দেখার চেষ্টা করবো এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার জন্য ভিডিওটা একটু বড় হতে পারে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা এখন রয়েছি একদম বড় বাজারে। বড় বাজারে বামা কালী মাথা, যে নেতাজি সুভাষ সংঘ, তার সামনে। এখানে কিন্তু বামা কালী বেরোবে, তার জন্য প্রস্তুতি হচ্ছে। তো চলো ভিতরের দিকে যাই আর তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এখন কিন্তু বামা কালী মাতা বেরোবে, দেখে বুঝতে পারছো সম্পূর্ণ প্রস্তুতি তুঙ্গে। এই যে চালু হলো বামা কালী মাতার যে শোভাযাত্রা। তো দেখে বুঝতেই পারছো মানুষজন এগিয়ে আসছে, কি দারুণ দৃশ্য। এই যে সামনে চলেছেন মহাদেব, মহাদেবের পিছনেই আসছে কিন্তু সেই বামা কালী। দেখে বুঝতেই পারছো একটা আবেগ। তো বন্ধুরা এগিয়ে আসছে সেই বামা কালী, শান্তিপুরের বিখ্যাত বামা কালী আসছে। দেখে বুঝতেই পারছো শান্তিপুরের আবেগ ভালোবাসা, সেই বামা কালী এগিয়ে চলেছে শান্তিপুরের রাজপথে। কি দারুণ লাগছে দেখো মাকে দেখতে, সেই অপরূপ দৃশ্যে কি দারুণ ভাবে সেজে উঠেছে। দেখো লাখো লাখো মানুষের সমাগম, মানুষ আজকে চারিদিকের ভিড়টা দেখো, লাখো লাখো মানুষের সমাগম হয়েছে শান্তিপুরের রাজপথে। আমরা চলেছি বামাকালীর পিছনে পিছনে। তো চলো কিছুটা এগিয়ে যাই। এই যে
আমি একটা মায়ের ফল পেয়েছি এবং বাতাসাও পেয়ে গেছি, প্রসাদ।
দেখো মা এগিয়ে চলেছে, আর কত মানুষের ভিড় দেখো, লাখো লাখো মানুষের সমাগম। আর এই বামাকালীর নাচ কিন্তু হবে রাত্রেবেলাতে, অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখো কি অপরূপ লাগছে মাকে দেখতে, সত্যি অসাধারণ।
bama kali মা, দেখো মানুষের সমাগমটা দেখো জাস্ট, শান্তিপুরের ভালোবাসা, শান্তিপুরের আবেগ। তো আমরা বামাকালীকে প্রথমবার দর্শন করলাম জীবনে প্রথমবার, মানে আগে কোনোদিন আসা হয়নি। তো আজকে এসে মায়ের রূপ দেখে সত্যিই
মানে আলাদাই অনুভূতি, মানে কি তোমাদেরকে বোঝানো যাবে না।
মানে যেটা বলে প্রকাশ করা সম্ভব না।
তোমরা জানি না কারা কারা এসেছো, অনেকেই হয়তো এসেছো, আবার অনেকে আসোনি। মানে অবশ্যই এসো যারা আসোনি। আমরা তো এই প্রথমবার আসলাম, আমাদের সত্যি খুব ভালো লাগলো। আর এই প্রথম বামা কালীকে দেখলাম।
তো এর হ্যাঁ, আর এখন কিন্তু মহিষখাগী আসবে, রাস্তায় অনেক মানুষের সমাগম, লাখো লাখো মানুষের সমাগম দেখে বুঝতেই পারছো। তো একটা মাকে দর্শন করার পরে মনের মধ্যে একটা আলাদা অনুভূতি যেটা প্রকাশ করতে পারছি না। তো এখন মহিষখাগী মার জন্য অপেক্ষা করছি, মা আসুক। আর এই যে বামাকালী যাচ্ছে, দেখো, দেখতে পাবে। প্রত্যেক বছর এনার নাকি ভর আসে মাথায়। এই দেখো মহিষখাগী মা আসছে, সেই সময়তে ভর এসেছে, দেখো দেখো, জয়।
জয় মা, জয় মা, জয় মা।
চল, এই দেখো মা আসছে, মহিষখাগী মা আসছে, আর ওনার ভর এসেছে, উনি দৌড়াতে দৌড়াতে সামনের দিকে চলে গেল। এই দেখো ভিড়টা দেখো, জনসমাগমটা দেখো, দেখো দেখো, ভিতরের দিকে আসো, ভিতরের দিকে আসো, চেপে যাবা, চেপে যাবা, চেপে যাবা, চেপে আসো। দেখো মহিষখাগীর ঝড়টা দেখো, ঝড়, মানুষের ঝড়টা দেখো, আবেগ, শান্তিপুরের আবেগ, ভালোবাসা দেখো, কি দারুণ দৃশ্য দেখো। জয় মা মহিষখাগী, জয় মা মহিষখাগী। দেখো বন্ধুরা মানুষের ভিড়টা দেখো, এখানে কিন্তু বামাকালী দাঁড়িয়ে রয়েছে, পাশ দিয়ে মহিষখাগী মা বেরিয়ে গেছে। ভিড়টা দেখো জাস্ট। বন্ধুরা আমরা রয়েছি চাঁদনি কালী মন্দিরের সামনে। তো চাঁদনি কালী মন্দিরে মা রয়েছে, দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, মানুষজন রয়েছে। তো তার সামনেই কিন্তু দাঁড়িয়ে রয়েছেন একদম বামা কালী, জাস্ট বেরোলো। এই দেখো বামাকালীকে দেখতে পাবে, জাস্ট বেরোলো। এই মন্দিরের সামনে বেশ কিছুটা সময় দাঁড়িয়েছিল। এই দেখো এখান থেকে তোমাদের মাকে দেখানোর চেষ্টা করছি, চাঁদনি মাকে দেখো, দেখো চাঁদনি মাকে বাইরে বের করা হচ্ছে। দেখো মাকে এখন বাইরে বের করা হচ্ছে। মানুষের ভিড়টা তোমাদের দেখাই, দেখো চারিদিকে লাখ লাখ মানুষের সমাগম। এটাই হচ্ছে শান্তিপুরের ভালোবাসা, শান্তিপুরের আবেগ। এই দেখো মাকে বের করা হচ্ছে।
এই দেখো মায়ের সম্পূর্ণ রূপটা দেখো, মাকে বাইরে বের করা হয়েছে, চাঁদুনি মাকে। দেখো দেখ, চাঁদুনি মাকে বাইরে বের করা হয়েছে, দেখো রূপটা দেখো, চাঁদুনি মাকে বাইরে বের করা হলো। কি দারুণ দৃশ্য, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা, কি দারুণ লাগছে দেখো মাকে, সত্যি অসাধারণ। এই শান্তিপুরে এবছর না আসলে আমরা কিছুতেই বুঝতে পারতাম না যে শান্তিপুরের যে কালী পুজো তার মাহাত্ম্য। বন্ধুরা চাঁদুনি মাকে এবার নিয়ে যাওয়া হচ্ছে, দেখো লাখো লাখো মানুষের সমাগম, তার মধ্যে দিয়ে মা এগিয়ে চলেছে ঘাটের দিকে। এই দেখো মাকে নিয়ে যাচ্ছে, কত মানুষের সমাগম দেখে বুঝতেই পারছো, লাখো লাখো মানুষের সমাগম। আর সামনে রয়েছে কিন্তু bama kali, দেখে বুঝতেই পারবে এটা কিন্তু bama kali আগে বেরিয়েছে, তারপরেই কিন্তু যাচ্ছে ঘাট আর চাঁদুনি মা। দেখো তো বন্ধুরা, এই মানে সত্যি যতবার এই শান্তিপুরের ভিড় দেখছে আর এত মানুষের আবেগ দেখছে, তো তোমাদেরকে কি বলবো, মানে সত্যি বলে বোঝানোর মতো ভাষা আমাদের নেই। কারণ প্রথমবার এসেছিলাম যে এত মানে আবেগ আর এত মানুষের ভালোবাসা। দেখো বন্ধুরা তোমাদের ভিড়টা দেখাই, ওই দূরে রয়েছে কিন্তু মহিষখাগী মা। তো দেখে বুঝতে পারছো অনেক মানুষের সমাগম, লাখো লাখো মানুষের সমাগম এই রাস্তাতে। তো চলো সামনের দিকে যাই আর দেখি এত ভিড়, তো এগোনোই খুব সমস্যা, তবে যতটা সম্ভব এগোনোর চেষ্টা করছি। চলো সামনের দিকে যাই। যেই মাত্র মহিষখাগীকে, এই দেখো এবার মাকে কিন্তু বিসর্জন দেওয়া হবে। হ্যাঁ মাকে বিসর্জন দিয়ে দেওয়া হলো, মহিষখাগীর বিসর্জন হয়ে গেল। তো বন্ধুরা মহিষখাগীর বিসর্জন হয়ে গেল, তারপরে আরো একটি মা আসছেন। তো দেখো জনজোয়ার কাকে বলে, শুধু কিন্তু মানুষের মাথা দেখা যাচ্ছে। হ্যাঁ মানে এত ভিড় চারিদিকটা দেখো, দেখলে বুঝতে পারবে। এটাই হচ্ছে শান্তিপুরের মাহাত্ম্য বা শান্তিপুরের যে কালী পুজোর যে ঐতিহ্য, সেটা কিন্তু এই যে জনজোয়ার সেটা দেখেই বোঝা যাচ্ছে। কি দারুণ লাগছে দেখো, দেখো কত ঠাকুর আসছে এই এখানে কিন্তু ভাসানের জন্য বা বিসর্জনের জন্য। দেখো পর পর কিন্তু ঠাকুর রয়েছে, আর মানুষের সমাগমটা দেখে বুঝতে পারছো, লাখো লাখো মানুষের সমাগম, জনজোয়ার যাকে বলে আর কি, এটা কিন্তু শান্তিপুরের জনজোয়ার। দূর দূরান্ত থেকে মানুষজন আসছে শান্তিপুরে আজকে, তো দেখে বুঝতেই পারছো ভিড়টা দেখে।
বন্ধুরা দেখতে দেখতে চলে এসেছি আনন্দময়ী তলাতে। এখানে কিন্তু মাকে রেডি করা হচ্ছে, রাত্রে বের করবে মাকে। তো এখন মাকে সাজানো হচ্ছে। আর দেখে বুঝতে পারছো এই এখন লোকজনের একটু ভিড় কম, তার কারণ হচ্ছে কিছুক্ষণ আগেই কিন্তু মহিষখাগী বামাকালী সবই বেরিয়ে গেছে। এবার কিন্তু মা আনন্দময়ীকে রেডি করে তারপরে বের করা হবে, একটু রাত হবে, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা ঠাকুরটা দেখো, কত বড় ঠাকুর, কি দারুণ লাগছে দেখো ঠাকুরটাকে, কত।
এই ঠাকুরটার কথা বলছিল কাকি, হা করে আছে।
হ্যাঁ দেখো কি বড় ঠাকুর, দেখো কত বড় ঠাকুর। শান্তিপুরের ঠাকুরগুলো সত্যি অসাধারণ অসাধারণ ঠাকুর। দেখো বন্ধুরা আমরা সবাইয়ের মা, কি দারুণ লাগছে। এটা হচ্ছে তোমার বড়বাজারের শ্যামচাঁদ মোড়ে। এই যে আমরা সবাইয়ের মা, এখনো কিন্তু বেরোয়নি, এখনো মাকে সাজগোজ করানো হচ্ছে, কিছুক্ষণ পরেই কিন্তু মাকে বের করা হবে শান্তিপুরের রাজপথে।
রূপোর সামনে
এবার কিন্তু আসছেন মা আনন্দময়ী। তো তোমাদেরকে আগেই দেখিয়েছি মায়ের যে প্রতিমা সেটা। তো দেখো কত সুন্দরভাবে সাজিয়ে আনা হচ্ছে মাকে শান্তিপুরের রাজপথে, কি দারুণ লাগছে। দেখো মা আনন্দময়ীর আগমনই আলাদা, কি দারুণ ভাবে শান্তিপুরের রাজপথে মা এগিয়ে চলেছেন, কি দারুণ লাগছে দেখো। দেখো বন্ধুরা কি দারুণ লাগছে মাকে, সত্যিই আনন্দময়ী মা। বন্ধুরা এবার আসছে
ক্লাবের মাধব কালী।
হ্যাঁ মাধব কালী। তো চলো দেখাই তোমাদের। দেখো শান্তিপুরের রাজপথে এখন মাধব কালী, ঠাকুরের হাইটটা দেখো, যা অসাধারণ।
কি দারুণ দৃশ্য বন্ধুরা, তোমরা দেখে বুঝতেই পারছো। শান্তিপুরের রাজপথে এবছর না আসলে আমরা এত সুন্দর দৃশ্য দেখতেও পারতাম না, তোমাদেরকে দেখাতেও পারতাম না।
মা দেখে মনে হচ্ছে মা আনন্দে আত্মহারা হয়ে ঘুরছে, তাই না?
দেখো বন্ধুরা চলে এসেছে আমরা সবাই ঠাকুর তোমাদের আগে দেখিয়েছিলাম। তো এখন দেখো শান্তিপুরের রাজপথে আমরা সবাই মা। তো বন্ধুরা এবার সাহেবডাঙ্গা, দেখো সাহেবডাঙ্গার বারোয়ারির মায়ের প্রতিমাটা দেখো কি দারুণ লাগছে সত্যি। প্রত্যেকটা প্রতিমায় খুব সুন্দর, দারুণ। যত বলছি ততই কিন্তু কম বন্ধুরা। এই শান্তিপুরে এবার না আসলে আমরা এত সুন্দর যে কালী পুজোর ভাসান বেরোয় সেটা দেখতেও পারতাম না, তোমাদেরকে দেখাতেও পারতাম না। সত্যি অসাধারণ। তো বন্ধুরা এবার দেখাবো কলাবাগান পাড়া বারোয়ারির মা। এখন কলাবাগান পাড়া বারোয়ারির মা এসেছে। তো বন্ধুরা এবার আসছে গুলবাজ দস্যু।
বড় বাজারের ভিড়টা দেখো বন্ধুরা, যত দূর চোখ যাচ্ছে শুধু মানুষেরই ভিড়, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে। দেখো চারিদিকে এত মানুষের সমাগম হয়েছে, দেখে বুঝতে পারবে। দেখো তো বন্ধুরা, সেই অপেক্ষার অবসান, আসছেন আগমেশ্বরী। তো এতক্ষণ ধরে কিন্তু সকলে অধীর আগ্রহে ছিল, আর এখন যে আগমেশ্বরীর আগমন হয়েছে তখনই কিন্তু মানুষের মধ্যে আলাদা উত্তেজনা, চারিদিকেই কিন্তু মানুষের একটা মধ্যে একটা উত্তেজনা ভাব রয়েছে যে কতক্ষণে মা আমাদের সামনে আসবেন। তো দেখো, জয় মা আগমেশ্বরী। দেখো আস্তে আস্তে এগিয়ে চলেছে আগমেশ্বরী মা। শান্তিপুরের আবেগ ভালোবাসা মা আগমেশ্বরী। দেখো লাখো লাখো মানুষের সমাগম, চারিদিকে একটাই রব, মা আগমেশ্বরীর রব। দেখো চারিদিকে মায়ের যে আবেগ ভালোবাসা সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। লাখো লাখো মানুষের একসাথে জয়ের ধ্বনি, জয় মা আগমেশ্বরী। কি দারুণ লাগছে দেখো মাকে দেখতে, সত্যি অসাধারণ রূপে সেজে ওঠে মা আগমেশ্বরী। জয় মা আগমেশ্বরী, জয় মা আগমেশ্বরী, জয় মা আগমেশ্বরী, জয় মা, জয় মা। আগমেশ্বরীর রব দেখো।
দেখো বন্ধুরা, বামা কালী আসছে, এখনো পর্যন্ত মায়ের মুখ দেখা যায়নি, কিন্তু তাতেই এত মানুষের সমাগম আর মানুষের মধ্যে এত উত্তেজনা দেখে বুঝতে পারবে। ভিডিওতে দেখানোর চেষ্টা করছি তোমাদের। দেখো কত মানুষ, শুধু মানুষের মাথা দেখতে পারবে। লাখ লাখ মানুষের সমাগম হয়েছে আজকে শান্তিপুর বড় বাজারে এই বামা কালী মাতার যে মন্দির তার ঠিক সামনে। আর মা আসছে, সে আসার অপেক্ষাতেই আমরা অধীর আগ্রহে রয়েছি। দেখো বন্ধুরা, জনজোয়ার কাকে বলে, সব গান বন্ধ, সব মিউজিক বন্ধ, কিন্তু মানুষের উচ্ছ্বাস দেখো কোনো কিছুতেই কমছে না। এখন কিন্তু আর কিছু সময়ের অপেক্ষা, এই যে বামা কালী আসবার জন্য আমরা অধীর আগ্রহে রয়েছি। মা কিন্তু এসেছেন, ওই যে দূরে রয়েছে, আর কিছুটা সময়ের অপেক্ষা। দেখো মানুষের উত্তেজনা বন্ধুরা, চারিদিকে শুধু মানুষ, এখানে দাঁড়ানো যাচ্ছে না। যে মায়ের জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম, মা আমাদের সামনে। দেখো কি দারুণ লাগছে বাবা মাকে। তো এই সময়ের জন্যই কিন্তু আমরা অপেক্ষা করছিলাম। এরপরে দেখবো আমরা মায়ের নৃত্য, তো তার জন্য আবারও অপেক্ষা। সেই 4:30টার সময় মা বেরিয়েছিল এখান থেকে, এখন বাজে প্রায় 11টা। 11টার সময় মা এসেছে আবারও সারা শান্তিপুর শহর পরিক্রমা করে। তো সেই মায়ের নৃত্য দেখার জন্য অধীর আগ্রহে রয়েছি, তো তোমাদেরকেও দেখাবো, আমরাও দেখবো। ভিড়টা দেখো, ভিড়টা দেখো বন্ধুরা, জাস্ট দাঁড়াতে পারছি না, কিন্তু কিছু করার নেই। এত ভিড়কে উপেক্ষা করে এত কয়েক ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে অবশেষে মা এসেছে। জয় মা, জয় মা,
বাবা, হাতটা উঁচু করো, হাতটা উঁচু করো না, হাতটা উঁচু করে দিন, হাতটা উঁচু করো।
জয় মা।
জয় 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 মা, জয় মা, জয় মা,
আপনি
জয়। তো বন্ধুরা, বামা কালী নৃত্য দেখা হলো। এখন ঘড়িতে সময় হয়েছে রাত 12টা। তো 12টার সময় কিন্তু এখনো পর্যন্ত ভাসান চলছে, ঠাকুর যাচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। প্রথমবার আসলাম, আমাদের খুব ভালো লাগলো, কিন্তু এত রাত হয়ে যাবে কখনোই মানে জানা ছিল না। তো তোমরা আসলে যদি বিকাল বিকাল আসো তাহলে ভেবে নিও মোটামুটি রাত 12টা বাজতে পারে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো?
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর আমাদের চ্যানেলে নতুন যারা আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ,
তোমরা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো না করা থাকলে ফলো করে দিও। আর
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
টাটা।